আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব বরিশাল বোর্ড 2025-এর ৭ নং, যেটা আসছিল আমাদের নবম অধ্যায় ত্রিকোণমিতি থেকে। এখানে আমরা প্রশ্নটা তুলে নিছি, আমাদের একটা ত্রিভুজ দিয়ে দিছে, কিছু মান দিয়ে দিছে, আর এইখানে আবার একটা টি is equal to একটা সমীকরণ দিয়ে দিছে। এইগুলোর হেল্প নিয়ে আমাদের এই সমাধানগুলি করতে হবে। তাহলে ক নাম্বারটার দিকে যদি প্রথমে তাকাই, এটা আমাদের খুবই সিম্পল একটা অঙ্ক দিয়ে দিছে, এটা উদ্দীপক রিলেটেড কিছুই না। যদি তুমি টেনের ডিগ্রির মানগুলি জানো তাহলে অঙ্কটা হয়ে গেছে। তো কাজ শুরু করি ক নাম্বার দিয়ে। কি দেওয়া আছে ওটার দিকে তাকাই, আমাদের টেন থিটার মান 1/√3 দেওয়া। তো দেওয়া আছে tan theta is equal to 1/√3। Tan theta, একটু বলো তো টেন কত ডিগ্রির মান 1/√3 জানা আছে কি? এটা হইতেছে আমাদের টেন 30 ডিগ্রির মান। ডিগ্রিগুলি মনে রাখাই লাগবো, আর ডিগ্রিগুলি যদি খুব ইজিলি, তেমন একটা কষ্ট না করে খুব ইজিলি মনে রাখতে চাও, আমরা একটা বিশেষ ক্লাস করে রাখছি, যারা ইউটিউবে আসো এই কর্নার ক্লিক দিয়ে দেখে নিতে পারো। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্ম আছে ডিসক্রিপশন চেক করো, লিঙ্ক দিয়ে দিছি। তো জানা হইল টেন থিটার মান 10√3, এখানেও 10 আছে এখানেও 10 আছে, বাদ দিয়ে দিই, তাহলে থিটার মান কত দাঁড়াইলো? 30 ডিগ্রি। আমি থিটার মান জানি, এবার আমার কাছে কস থিটার মান জানতে চেয়েছে, তো লিখে দিই সুতরাং কস থিটার মান 30 ডিগ্রি, কস 30 এর মান কত? √3/2। ব্যাস এইটুক দিয়ে দিছো, তোমার 2 নাম্বার কনফার্ম। ক নাম্বার শেষ হইলো, এবার খ নাম্বারটার দিকে তাকাও। খ নাম্বার একই সাথে খুবই যে একটা অঙ্ক, আরেক দিকে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এখানে আমাদের আলফা এবং বিটার মান নির্ণয় করতে বলছে। তো যদি আমরা এই চিত্রটার দিকে তাকাই, এখানে আমাদের আলফা প্লাস বিটা দেখা যেতেছে, এখানে আলফা মাইনাসের বিটা দেখা যেতেছে। তো স্পষ্টভাবে বোঝা যায় আমাদের এই কোণের হেল্প একবার নিতে হইব, আরেকবার এই কোণের হেল্প নিতে হইব। যদি আমরা এটার কোণ প্রথমে ধরি, এটার অপোজিটে যে বাহু আছে তারে বলা হয় লম্ব, আর সাথে যে বাহু আছে তারে বলা হয় ভূমি। আর লম্ব বাই ভূমি মানে কি? যদি আমরা বলি লম্ব বাই ভূমি, এটা হচ্ছে মূলত আমাদের টেনের অনুপাত। কার অনুপাত? টেনের অনুপাত। লম্ব বাই ভূমি, এ দুটোটার মানই আছে, টেনের হেল্প নিবো, এটা বের করা যাবে। আবার যদি আমরা এটারে কোণ ধরি, এটার অপোজিটে যে আছে সে লম্ব, সাথে যে আছে সে ভূমি, এবার আমরা টেনের হেল্প নিতে পারি। তো একবার আমাদের শুধু কি নিতে হইব, আর কোন ধারা টেন তৈরি করতে হইব, আর একবার পি কোন ধারা টেন তৈরি করতে হইব, তাইলে অনেকাংশে আমাদের কাজ হয়ে যাবে। তো কাজ শুরু করি, যেভাবে চিন্তা দিলাম। খ নম্বর, প্রথমে আগে ত্রিভুজের কথা একটু বইলা নেই। দেওয়া আছে, একটু বিস্তারিত বইলে নিচ্ছি আসলে কার মান কি দেওয়া আছে না দেওয়া আছে। পি কিউ যে বাহুটা তার মান তারা দিয়ে দিছে 2√3, তারপরে কিউ আর যে বাহুটা তার মান দিয়ে দিছে 2, আবার একটা কোণ ছিল পি আর কিউ, কোণ পি আর কিউ মানে মূলত বলতে পারি আমাদের আর কোণ যেটা, এটার মান দিয়ে দিছে আলফা প্লাস বিটা। আবার আরেকটা এটার এবং দিয়ে লিখি, কারণ এটা লিখলে আমাদের কাজ হয়ে যাবে। আরেকটা আছে এই কোণ কিউ পি আর, কিউ পি আর, এটার মান দিয়েছে আলফা মাইনাসের বিটা। আমরা সব আসলে বিস্তারিত একটু তুলে নিলাম যে যে মান আমরা জানি। এবার কাজ শুরু করি। ত্রিভুজের নাম কি? ত্রিভুজের নাম PQR। তো লিখতেছি ত্রিভুজ PQRA। 10, আমাদের টার্গেট হচ্ছে প্রথমে আমরা এই প্লাসের মানটা বের করি, আলফা প্লাস বিটা যে প্লাসের মানটা, আর এর ঘরে যে প্লাসেরটা দেওয়া আছে এটা প্রথমে বের করি। কেউ যদি এটা বের করো তাইলেও কোনো প্রবলেম নেই, অঙ্ক হয়ে যাবে, কোনো ঝামেলা নাই। কিন্তু আমরা আগে যেতেছি আমাদের প্লাসের মানটা বের হোক, এই জন্য আমরা এটা নিছি। কোণের নাম কি? PRQ। তাহলে এটাই লিখে দিলাম PRQ। 10 মানে লম্ব বাই ভূমি, কোন যারে ধরছি তার অপোজিটে যে বাহু থাকে তারে বলা হয় লম্ব। তাহলে এখানে লম্বের নাম কি? PQ। লম্বের নাম PQ, উপরে দিলাম। ভূমি কোনটা? QR, তো QR এর নিচে দিয়ে দিলাম QR। পরের লাইন 10, আমরা তো বইলেই নিছি PRQ যে কোনটা, এটা হচ্ছে আলফা প্লাস বিটা। তাহলে এখানে লিখে দাও alpha plus beta. PQ এর মান কত? PQ এর মান কত? PQ এর মান 2√3। তাহলে উপরে পেলাম আমরা 2√3। QR এর মান কত? QR এর মান পেয়েছি আমরা 2, তো নিচে বসাই দিলাম। তারপরের কাজ 10 আলফা প্লাস বিটা, 2 আর 2 কাটা √3। আশা রাখি তোমরা ডিগ্রি জানো, তো ডিগ্রি যদি জানা থাকো তাহলে বলো 10 কত ডিগ্রির মান √3, যদি বলতে পারো তাহলে কাজ হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের 10 কত ডিগ্রির মান? 10 60 ডিগ্রির মান। 10 আর 10 বাদ দিয়ে দিলাম, তাহলে আমরা পাইলাম alpha plus beta is equal to 60 degree. এটার এক নম্বর সমীকরণ দিয়ে দাও, একটা পার্ট হইলো। এবার আবার ওই ত্রিভুজের নাম কি? ত্রিভুজ PQRA। আমি এই কোণটা নিয়ে কাজ করছি, এবার আমি এই কোণটা নিয়ে কাজ করবো। এই কোণের নাম কি? QPR। অনুপাত 10ই, কিন্তু কোণের নাম কি? QPR। যেহেতু আমি এটা যেতেছি QPR। 10 মানে হচ্ছে লম্ব বাই ভূমি, এটা যেহেতু আমি কোণ ধরছি, এবার লম্বের নাম কিন্তু QR, লম্বের নাম কি? QR। তাহলে QR কই চলে যাব? উপরে। আর আমাদের এই PR কই, সরি PQ কই এসে পড়বো? নিচে। এর যেহেতু আমাদের ভূমি, সে এসে পড়লো নিচে। পরের লাইনে মান বসাই 10, এটা হইতেছে আলফা মাইনাস বিটা, তাহলে দিয়ে দাও আলফা মাইনাস বিটা। QR এর মান কত? QR এর মান 2, আর PQ এর মান 2√3, 2√3, উপরে 2 নিচে 2 কাটা। তো এখানে পাওয়া গেল 10 আলফা মাইনাস বিটা, উপরে 1 নিচে √3।
Tan alpha minus beta, এটা টেন কত ডিগ্রির মান? এটা টেন 30 ডিগ্রির মান। 10 আর 10 বাদ দিয়ে দিলাম, তাহলে পাওয়া গেল alpha minus beta is equal to 30 degree. এটা কয় নাম্বার? 2 নম্বর সমীকরণ। তো আমি 1 নম্বর সমীকরণে আলফা প্লাস বিটার মান জানছি, আর 2 নম্বর সমীকরণে আলফা মাইনাস বিটার মান জানছি। যদি 1 আর 2 এর যোগ করা হয় তাহলে আলফার মান পাওয়া যাবে, যদি বিয়োগ করা হয় বিটার মান পাওয়া যাবে। তো এই কাজটাই করি, 1 আর 2 কি করা হইতেছে? যোগ, যোগ করে আলফা প্লাস বিটা মান 60, আলফা মাইনাস বিটা মান 30 যোগ করা হইতেছে। তাহলে এটার এটা কাটা, একটা আলফা আর একটা আলফা, 2 আলফা, এদিকে যোগ করলে কত পাওয়া গেল? 90। আমাদের আলফার প্রয়োজন, 2 এই পাশে গুণ ছিল, ওই পাশে গিয়ে কী হয়ে যাবো? ভাগ। তো ভাগ যদি করি আলফার মান পাওয়া যাবে কত? 45 ডিগ্রি। একটা পাইলাম। আবার 1 থেকে 2 কি করতেছি? বিয়োগ করতেছি, করে আবার আলফা প্লাসের beta 60 degree, alpha minus beta is equal to 30 degree. বিয়োগ হলে নিচে চিহ্নগুলি পাল্টায় যায়, সে ছিল প্লাসের মাইনাসের হইল, মাইনাসের জন প্লাসের হইল, প্লাসেরটা মাইনাসের হয়ে গেল। তো কাটি, প্লাসে মাইনাসে কাটা, একটা বিটা আরেকটা বিটা, 2 বিটা, 60 থেকে 30 চলে গেছে, 30 ডিগ্রি পাওয়া গেল। আমাদের বিটা প্রয়োজন, 2 এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে ভাগ, যদি কাইটা দিয়ে কত পাওয়া যাবে? 15। তাহলে বিটার মান কত? 15 ডিগ্রি। চাইলে কাইটা দিতে পারো, চাইলে এইভাবে ডাইরেক্ট অ্যান্সারও লিখতে পারো। তো একটার মান জানলাম আমরা 45, আর একটার মান জানছি আমরা 15। তো এটাই আমাদের অ্যান্সার। দেখাইতে বলছিল আলফা এর মান কত আর বিটা এর মান কত, একটা মান আমাদের 45 আর একটা মান 15 হইলো। এবার তাহলে গ নম্বরটার দিকে তাকাও। গ নম্বরে টি এর মান দেওয়া আছে, তাহলে বুঝেই যেতেছে আমাদের এই নিচের যে উদ্দীপক দেওয়া আছে এটার হেল্প লাগবে। তো প্রথমে আগে এটা তোলো, দেওয়া আছে কি দেওয়া আছে? T is equal to sine 3 theta প্লাসের cos 3 theta, আবার টি এর মান দেওয়া আছে 1, তাহলে আমি সুতরাং দিয়ে লিখতেই পারি এটাও যেহেতু টি এর মান, এটাও যেহেতু টি এর মান, তাহলে এই দুজন সমান, মানে সাইন 3 থিটা প্লাসের cos 3 theta is equal to কত? 1। জানলাম। এখন কথা হইতেছে আমাদের এখান থেকে থিটা যে দেখতেছো না, 3 থিটা না, শুধু থিটার মানটা উদ্ধার করতে হইব, এটুক জানছি। এখন সাইন আর কস, নর্মাল সাইন কস থেকে আমরা তেমন কিছুই করতে পারি না, কিন্তু তাদের সাথে যদি স্কোয়ার আসে আমরা সাইন থেকে কস বানাইতে পারি বা কস থেকে সাইন বানাইতে পারি, বা আরও একটা কাজ sine square plus cos square সমান 1ও লিখতে পারি, মানে অঙ্ক ছোট হয়ে যায়। তো বোঝা গেল এই টাইপের কিছু যদি থাকে আর তোমার যদি থিটার মান উদ্ধার করতে বলে, তুমি এদের বর্গ করে অনেক কাজ করতে পারবা। তো নিচের লাইনে আমরা কি করতেছি, এটুকু অংশের বর্গ করতেছি। তো নিচের লাইন আমরা উভয় পক্ষের কি করতেছি, বর্গ, প্লাসের কস 3 থিটা উপর একটা স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার, সাইড নোট বর্গ করে।
বর্গ করে। তো বর্গ যদি করি, এখানে দেখা যাচ্ছে A plus B whole square হয়ে গেছে। তো A plus B whole square সূত্র আমাদের সবার জানা আছে। A plus B whole square সূত্র কি? A square plus A two A B plus এর ভি স্কোয়ার। তো এই সূত্রটা একটু অ্যাপ্লাই করি, এটার এ চিন্তা করো, এটার ভি চিন্তা করো, তো বসাইতে থাকো, এইখানটাতে করি সুবিধা পাওয়া যাবে। এই যেটা আমরা এ চিন্তা করতেছি, তাহলে আমরা লিখলাম সাইন স্কোয়ারের থ্রি থিটা। এখন অনেকেই বলতে পারে এখানে তো থ্রি আছে, থ্রির উপর তো স্কোয়ার এসে নাইন হওয়ার কথা, এমন কিন্তু ভুলেও হইব না, কারণ এইটুকু হইতেছে আমাদের কোণ, এটুকু আমাদের কি কোণ। আমরা যখনই সাইন থিটা বা টেন থিটা যেটাই করছি, আমরা যখন স্কোয়ার করছি, আমরা কিন্তু কোণে কখনো স্কোয়ার আনি নাই। এই যে কোণ থিটা যে থাকে তার উপরে কি আমরা স্কোয়ার আনছি? আনি নাই। তাইলে এই থ্রি থিটা সেও কিন্তু একটা কোণ, এমন না যে তিন সংখ্যা আছে এই জন্য বর্গ করবা সে 3 থেকে 9 হয়ে যাবে, এমন কিছু না, সে যেমন আছে হুবহু ওই রকম, বুঝছে? একটু মনে রাখো। এ স্কোয়ার লিখলাম, তারপর প্লাসের কি লেখা লাগবো টু, তারপর লেখা লাগবো এ, এই যে লিখলাম সাইন থ্রি থিটা, তারপর লেখা লাগবো ভি, ভি মানে হচ্ছে কস থ্রি থিটা, তারপর লিখতে হবে প্লাসের ভি স্কোয়ার, তো কসের উপরে স্কোয়ার থ্রি থিটা, ওয়ানের স্কোয়ার ওয়ান, বুঝছি তো? এটা আমরা এই চিন্তা করছি, এটা ভি, তো লিখছি আমরা এ স্কোয়ার প্লাস এ টু, এই যে একবার এ, এই যে একবার ভি, তারপর প্লাসের ভি, এই যে স্কোয়ার, ওই পাশে ওয়ান আছে দিয়ে দিছি। তারপরের কাজ সাইন স্কোয়ার কস স্কোয়ার, এর জন্য এই যে sorry sine square cos square, এই দুটোর একসাথে করি। করার কারণটা হয়তো আমরা জানি, কারণ আমরা জানি সাইন স্কোয়ার আর cos square, sine square plus cos square মানে কত ওয়ান, তো এই জন্য আমরা সাইন স্কোয়ার থ্রি থিটা আর ওই যে একদম লাস্টে যে আছে cos square three theta, cos square three theta, এর জন্য একত্রিত করতেছি। আর এখানে কত দেওয়া আছে two sine theta cos theta, two sine three theta cos three theta, ওই পাশে কত আছে ওয়ান, বুঝছি কি? এইটুক অংশ একসাথে করছি কারণ আমি নিচের লাইন তাদের মান বসাইতে পারবো এই জন্য। তো নিচের লাইন তাদের মান বসাই দিই, তাদের মান কত ওয়ান, আর এই পাশটাতে আছে two sine three theta cos three theta, ওই পাশে একটা one, two sine three theta cos three theta, এটা এই পাশে প্লাস ওই পাশে গেলে কী হয়ে যাবো মাইনাস। তারপরে কি পাওয়া গেল two sine three theta into cos three theta, বিয়োগ করলে কত জিরো, টু ওই পাশে গুণ আছে ওই পাশে গেলে কী হয়ে যাবো ভাগ, তাহলে এই কাজটাও করি sine three theta into cos three theta is equal to zero রে দুই ধারা ভাগ করলে কত বেরোবে ওই জিরোই বেরোইব। এই জন্য আলাদাভাবে আর তোমার টু এর নিচে লেখা দেখানোর প্রয়োজন নেই, ডাইরেক্ট জিরো লিখে দেবা, কাজ শেষ। পরের লাইন, এখন দেখো এইটার এটা কি গুণাকারে আছে না, এমন যদি দুইটা জিনিস গুণাকারে থাকে আর তাদের মান যদি জিরো বের হয়, এর অর্থ যে কোনো একজনের মান কিন্তু জিরো হয়, এটার মান জিরো অথবা এটার মান জিরো, কিন্তু আমরা তো আর জানি না কার মান জিরো। তো আমরা এই জিনিসটার এইভাবে লিখি যে হয় সাইন থ্রি থিটা এটার মান জিরো অথবা কস 3 থিটা এটার মান হয়তো 0, তো বের করি সাইন 3 থিটা, সাইন কত ডিগ্রির মান 0? সাইন 0 ডিগ্রির মানই 0। তো সাইন আর সাইন বাদ দিয়ে দিলাম, তাহলে পাওয়া গেল 3 থিটা এই পাশে 0 ডিগ্রি। আমার তো থিটারের প্রয়োজন, 3 এই পাশে গুণ ওই পাশে গেলে কী হয়ে যাব? ভাগ হয়ে যাব। 0রে 3 দ্বারা ভাগ করছি, কত পাওয়া যাব? ওই আমাদের 0ই পাওয়া যাব। তাহলে থিটার মান কত পাইছি? 0 ডিগ্রি। একটা হইল। এবার আরেকটা কস, এখানে কত আছে? এখানে আছে 3 থিটা, কস কত ডিগ্রির মান 0? কস 90 ডিগ্রির মান কিন্তু 0। তো এই পাশেও কস আছে, এই পাশেও কস আছে, কস কস বাদ দিয়ে দাও, কত পাওয়া গেল? 3 theta is equal to 90 degree. আমাদের তো থিটা প্রয়োজন, 3 এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কী হয়ে যাব? ভাগ হয়ে যাব। তো ভাগ দিলে কত পাওয়া যাব? 30। তাহলে থিটার মান কত? 30 ডিগ্রি। তাহলে এবার তোমাদের কাছে আমার প্রশ্ন, অ্যান্সার তাহলে কি দুইটা? একটা হচ্ছে 0 ডিগ্রি আর একটা কি 30 ডিগ্রি নাকি? এখন এটার উত্তর পাবে তুমি প্রশ্নটাতে। প্রশ্ন একটা কথা বলে দিছে যেখানে থিটা সূক্ষ্মকোণ। এখন তোমার কাছে আমার প্রশ্ন, 0 ডিগ্রি কি আসলে সূক্ষ্মকোণ? সূক্ষ্মকোণের সংজ্ঞা কি? 90 ডিগ্রি থেকে ছোট, ঠিক আছে, কিন্তু 0 ডিগ্রি আমাদের সূক্ষ্মকোণ না, 0 ডিগ্রি আমাদের সূক্ষ্মকোণ না। তাহলে এখানে অ্যান্সার হইব শুধুমাত্র কত? 30। অ্যান্সার কোনটা দিয়ে দিবা? এই যেটা। তো অ্যান্সার কত? Theta is equal to 30 degree. এটা আমাদের উত্তর, এটা আমাদের উত্তর না। তো লিখে দিতে পারো কিন্তু theta not is equal to 0 degree, কারণ থিটা কী কোণ বলে দিছিল? সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ, এই শর্তটা দিয়ে দিতে পারছেন। এই জন্য এটার আমরা অ্যান্সার লিখিনি, আমরা অ্যান্সার শুধু এটারে লিখছি, বুঝছি? তাহলে কিন্তু আমাদের Borishal Board 2025 কমপ্লিট। এইরকম আরও অন্যান্য অধ্যায়ের বা আমাদের ত্রিকোণমিতি অধ্যায়ের অন্যান্য বোর্ড 25-এর বা 24-এর এগুলো কিন্তু সব সমাধান করা আছে। আমাদের ইউটিউব চ্যানেলে প্লে লিস্ট আকার সবগুলি সমাধান দেওয়া আছে। যারা দেখে নিতে আগ্রহী ইউটিউব থেকে এই কর্নার জাস্ট ক্লিক করো, এখানে আমি আই বাটনে দিয়েছি, দেখে নাও। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো গিয়ে একটু সার্চ করতে পারো ইউটিউবে Projonmo Care, ওখানে প্লে লিস্ট আকারে গণিতের সব কিছু তুমি পেয়ে যাবা। আর তাও যদি ভালো না লাগে ডিসক্রিপশনটা চেক করো, আমি লিঙ্ক দিয়ে দিছি। আর তোমরা যদি চাও আমাদের একটা কোর্স আছে, কোর্সে ভর্তি হতে পারো, যেখানে আমরা একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পুরো গণিত বইটা কমপ্লিট করছি। কোর্সে ভর্তি হলে অন্তত তোমাদের এটুকু এনশিওর করতে পারি, তুমি ভালো হও খারাপ হও যেমনটাই হও, যদি তুমি ভালো মতো 6টা মাস সময় দিতে পারো, ইনশাল্লাহ তুমি খুব ভালো একটা রেজাল্ট আনতে পারবা। 3 মাসে তুমি বুঝতে পারবা, তাও এক্সট্রা তোমাদের কাছে ডাবল সময় নিয়ে নিলাম যাতে খুব ভালো কিছুই করতে পারো। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত, সামনের ক্লাসে হয়তো আরও একটা বোর্ডের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হইতে আসি। তো ভালো থাকো, আজকের মতো এই পর্যন্তই।